আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শুনব অভাব দূর হয়ে যাওয়ার দোয়া, ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়াটি পাঠ করবে, তার অভাব দূর হয়ে যাবে। যে ব্যক্তি এই দোয়াটা বেশি বেশি করবে, সে তার জীবনের অভাবগুলো দূর হয়ে যাবে। দোয়াটি হলো, اللهم إني أعوذ بك من الفقر والقلة والذلة، أعوذ بك من أن أظلم أو أظلم। ব্যক্তি এই দোয়াটি পড়বে, আল্লাহ পাক তার জীবনের অভাবগুলো দূর করে দেবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটি সহিহ হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 1546 নম্বর হাদিস।